হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম 4G lighting হাউসে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ঝাড়বাতির কালেকশন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট বড় সকল প্রকার ঝাড়বাতির দাম কি কি থাকবে সবকিছু কিন্তু আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের সামনে আছে আশিক ভাই, কেমন আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের এখানে আসার পর দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমৎকার কিছু ঝাড়বাতির কালেকশন।
জি
তো এখানে তো ছোট বড় সব ধরনের jharbati কালেকশন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি জি অবশ্যই। আমাদের কাছে এখানে বিভিন্ন ক্যাটাগরি আপনার ছোটো বড় jharbati পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন মানে কত টাকা থেকে স্টার্ট হয় আপনাদের ভাইয়া?
আমাদের সর্বনিম্ন যেমন এটা আছে ৫,০০০, ৫,০০০ থেকে ২.৫ লাখ টাকা পর্যন্ত আমাদের jharbati আছে।
মানে ৫,০০০ টাকা থেকে ২.৫ লাখ টাকা পর্যন্ত আপনাদের jharbati আছে।
আছে, জি জি।
আচ্ছা, আজকে ঝাড়বাতির প্রাইসগুলো দিব একদম পাইকারি, মানে যারা আসলে এক পিস কিনবেন পাইকারি দামে তারা কিন্তু এই শোরুমের মধ্যে চলে আসবে। শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু শেয়ার করে দিবেন।
১৫/১৩ শেষাশরী রোড, মোহাম্মদপুর টাউন হল আপনার
আচ্ছা, মোহাম্মদপুর টাউন হলের এখানে না?
টাউন হলে, জি জি।
আচ্ছা, তো একদম ছোট jharbati থেকে কয়েকটা দেখানো স্টার্ট করে দিই ভাইয়া। শুরুতে কোনটা দেখবো?
শুরুতে আপনি এটা দেখেন, যেটা ৫,০০০ টাকার ভিতরে, জি।
এই যে ৫,০০০ টাকা দামেরটা না ভাইয়া?
এটা আমাদের একেবারে নিউ অ্যারাইভেল, আর নিউ অ্যারাইভেল, জি।
আচ্ছা, নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু এখন খুবই চলতেছে। হ্যাঁ,
আর এটা কিন্তু টোটাল বডি ক্রিস্টালের আপনার, টোটাল বডি ক্রিস্টালের, লেজার কাট করা আছে, আবার ক্রিস্টালের কাটিংগুলো আপনার ইয়ে আছে।
এটা কি ক্রিস্টাল না ভাইয়া? আবার লেজার কাট করা আছে। ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এর প্রত্যেকটা কালার চেঞ্জ হবে আপনার, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু আপনার কয়েকটা কালার চেঞ্জ হবে, মানে ওয়ার্ম হবে, সাদা হবে, ওয়ার্ম সাদা মিলিয়ে একটা লাইট হবে, তাই তো ভাইয়া?
সাদা হবে, কুল হোয়াইট হবে, একটা হবে, জি জি জি।
আচ্ছা,
এর থেকে একটু বড় সাইজ আপনার পাশে আছে, যদি কে এর থেকে বড় সাইজ চায়, এটা এগুলোর প্রত্যেকটা আপনার কালার চেঞ্জ হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল ক্রিস্টাল। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে আপনারা অ্যাক্রিলিকের ক্রিস্টাল কিনে কিন্তু প্রতারিত হচ্ছেন। এগুলো কিন্তু 100% ক্রিস্টাল, আর এগুলো যদি আপনার পড়ে যায় অবশ্যই ভেঙে যাবে। হ্যাঁ, অরিজিনালটা কিন্তু ভেঙে যায়। আচ্ছা, তো এগুলো প্রাইস রেঞ্জগুলো আসলে কত টাকা থেকে স্টার্ট হয় ভাই আপনাদের?
আমাদের এখানে সর্বনিম্ন ৫,০০০ থেকে আপনার ২.৫ লাখ টাকা পর্যন্ত আছে।
২.৫ লাখ টাকার মধ্যে হয়ে থাকে।
জি
আর প্রাইসগুলো আসলে বলছি না, কারণটা কি, অনেক সময় দেখা যায় যে আমাদের প্রাইসগুলো অন্য জায়গায় হয়তো বা কপি হয়ে যেতে পারে।
জি জি।
সো চাচ্ছি যে আপনারা ফোন দিয়ে স্পেশাল প্রাইসটা নিয়ে নেবেন। আমি ভিডিওতে সবগুলো দেখাই দিব, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ভাইরা একটা বেস্ট প্রাইস দিয়ে দিবে আপনাদেরকে। তারপর আমরা এটা একটু দেখাই দিই, এটাও তো একদম 100% ক্রিস্টালের ভাই না?
এটা দেখেন, এটা জি জি, এটার ফুল উপরে যে ইয়াটা দেখতেছেন এটা পুরো মেটালের, আর নিচের বডি আপনার ফুল ক্রিস্টালের আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মানে আমার চ্যানেল থেকে যদি কেউ আসে বা ফোন করে আপনাদেরকে স্পেশাল প্রাইসটা দিয়ে দিবেন তো?
অবশ্যই অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটার ভিতরে আমরা এক কালারের বাল্ব দিয়ে রাখছি, আপনি চাইলে বা কাস্টমার যদি চায় তার ইচ্ছা মতো যে কোনো কালারের বাল্ব দিতে পারে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, যে কোনো কালার সে ইউজ করতে পারবে।
জি জি।
আর লাইটগুলো তো আপনারা ফ্রি দিয়ে দিচ্ছেন ভাইয়া।
অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা ফ্রি দিয়ে দিই, আবার কিছু আছে আলাদা আপনার।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা প্রাইসে হয়তো বা নিতে হবে আর কি।
জি।
তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো একদম লেটেস্ট, আমি লেটেস্টগুলোই দেখাই দিব আজকে।
এটা হচ্ছে,
হ্যাঁ,
এটা ফুল বডি অ্যালুমিনিয়ামের, গোল্ডেনের উপরে কালার করা আছে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি থাকবে ভাইয়া?
এগুলো 5 ইয়ার্স কালারের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা।
5 ইয়ার্স কিন্তু আপনি কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো মিডিয়ামের মধ্যে আর কি, মিডিয়াম ছাড় আপনি চাইলে সিলিংয়ে অ্যাটাচ করে রাখতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধাই আছে আর কি।
জি জি।
আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেখানে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তারপর এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দেখাবেন?
এর পাশাপাশি যে ওভাল টাইপের আছে, ওভাল টাইপের
আচ্ছা ওকে, ওভালের মধ্যে যারা চাচ্ছেন ডাইনিং টেবিলের উপরে আর কি রাখতে চাচ্ছেন।
এগুলো, হ্যাঁ, এগুলো আপনি হাইট ছোট বড় করা যায় প্রত্যেকটায়। এগুলো আপনার প্রত্যেকটা কালার চেঞ্জ হবে আপনার, অবশ্যই কালার চেঞ্জ হবে আর বাড়ানো কমানো যাবে আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো লাইট বাড়ানো কমানো যায় না ভাইয়া? আচ্ছা, ওকে, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, আপনারা আবার ভয় পায় না যে না অনেক প্রাইস হবে কিনা, এরকম কোনো কিছু নেই। এটা একদম পাইকারি একটা শপে চলে আসছি, রিজনেবল বাজেটের মধ্যে কিনতে পারবেন। হ্যাঁ, আমি একটু ডিজাইনগুলো দেখা দিচ্ছি। ওভালের মধ্যে কিন্তু অনেকগুলো ঝাড় কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি। এই দেখেন, এগুলো কিন্তু আর তার্কিশের না এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে মেটালের তার্কিশ ডিজাইন করা আপনার।
তার্কিশ ডিজাইন করা আছে আর কি।
আর এইখানে যে কাজগুলো করা আছে আপনার রাজকীয় একটা কাজ করা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় কাজ করা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো হলো আপনার কদম ঝাড়, আপনার কদম ঝাড়।
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, এটাও কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে।
এগুলো কিন্তু বিভিন্ন কালার চেঞ্জ হবে। হ্যাঁ,
এটা ফুল বডি অ্যালুমিনিয়ামের, প্রত্যেকটা স্পোকের, একবারে নিউ মডেল আপনার, নিউ মডেল।
আর এগুলোতে ভাই 2025-এ একদম লেটেস্ট মডেল না এগুলো? নিউ মডেলগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। সো এগুলো কিন্তু আপনারা ইউনিক কালেকশন, কোথাও কিন্তু পাবেন না।
আরে
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার মেনটেন্স ইজি, আপনি একটা বাল্ব কেটে গেলে আপনি চাইলে নিজেই চেঞ্জ করতে পারবেন।
নিজেই চেঞ্জ করে ফেলতে পারবো আর কি। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই দেখেন।
এই যে আপনার টোটাল বডি ক্রিস্টালের আপনার
আচ্ছা, এগুলো তো আমি চাইলে সিলিং এর মধ্যে অ্যাটাচ করে রাখতে পারবো, আবার চাইলে ছোট বড় করতে পারবো।
একবারে সিলিং I level আপনার সিলিংয়ের সাথে লাগাই দিতে পারবেন আপনি চাইলে, লাগিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সিলিং এর সাথে একদম লাগিয়ে নেওয়া যাবে আর কি।
জি,
দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, অসাধারণ ভাইয়া। আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ভাইদের সাথে নক করেন। তারপরে এখানে আরেকটা লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো তো মিডিয়ামের মধ্যে না ভাইয়া?
মিডিয়াম, এর থেকে বড় আছে, ছোট আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
এর থেকে বড় আছে, ছোটও আছে আর কি। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও আপনার অ্যালুমিনিয়ামের বডি, এটা আপনার গোল্ডেন ফ্রেমের ভিতরে। এর পাশাপাশি আপনি দেখতে পারেন এই যে এই ঝাড়বাতিগুলো দেখতে পারেন, এগুলো একবারে নিউ অ্যারাইভেল।
এই যে ঝাড়বাতিগুলো একটু দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল।
হ্যাঁ, এগুলো ফুল বডি আপনার হচ্ছে এসএস এর।
হ্যাঁ
আর এগুলোর উপরে যে এই যে কাটিংগুলো করা আছে সব K9 ক্রিস্টালের কাটিং করা আছে, সব লেজার কাটিং ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি লেদার কাট না? সব লেদার কাটের মধ্যে
এগুলো আপনার ছোট বড় সাইজও আছে, যদি কাস্টমার চায় বিভিন্ন ছোট বড় সাইজ আছে। এর পাশাপাশি আপনার
না, আপনারা বিভিন্ন সাইজের দিতে পারছেন তাই তো?
আরো বিভিন্ন টাইপের আছে, এগুলো সব নতুন মডেল, গোল্ডেন বডি আবার এসএস বডির ভিতরে আছে আপনার।
এগুলো কিন্তু সব নতুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে এইটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, অসাধারণ ডিজাইন।
এটা আপনার আপনার যে বাটারফ্লাইয়ের আপনার ইয়া আছে, আপনার পাখা মানে ইসের পালকের মতো ইয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার যে আপনার ক্রিস্টালের যে ডিজাইনটা, এটাই সুন্দর লাগতেছে আসলে, অসাধারণ একটা ডিজাইন করা আছে।
জি, এগুলো প্রত্যেকটা
সেগুলো যারা নিতে চান ভাইদেরকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবে ভাইয়েরা। আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ইউনিক একটা কালেকশন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন, ওয়াও, মানে দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর একটা কালেকশন।
প্রচলিত।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো কি ভাইয়া, মানে আপনারা কি কাস্টমারদেরকে সরাসরি বলে দিবেন নাকি আমাকেও কিছু বলবেন নাকি?
যদি কাস্টমার চায় কোনো প্রোডাক্ট, যদি আপনার যদি তার পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে যদি আপনি কোনোটা স্ক্রিনশট দিয়ে দিলে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনার প্রাইস দিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, প্রাইসটা দিয়ে দিবে। আর এগুলো কিন্তু প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা আগে কখনো আমার চ্যানেলে দেখেননি, মানে একদম ভরপুর কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে। হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইন। আচ্ছা, ওকে, তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দিচ্ছি, লেদার কাট করা আছে আর কি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো সবই ক্রিস্টালের আপনার, যেগুলো সব ক্রিস্টাল এগুলো আপনার নাই,
ভাই এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাই দেন না।
এগুলো আপনার মেটালের, আপনার এগুলো ফুল বডি মেটালের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার ওয়ার্ম কালার বাল্ব দিয়ে রাখছি।
যে যেমন কালার চান সে সেভাবে।
ঠিক আছে, কালার চেঞ্জ করা যাবে। আর এর পাশাপাশি আপনার তার্কিশ টাইপের অনেক মডেল আছে আপনার, অনেক আছে আপনার, এরকম লম্বা টাইপের আছে, তারপর গোল টাইপের আছে, আবার কিছু নতুন একবার নিউ আসছে আমাদের এই যে এই টাইপের যে বড় যদি কাস্টমার চায় বড় টাইপের কিছু আলাদা নিউ কিছু কালেকশন চায়, এগুলো কিন্তু অরিজিনাল আপনার তার্কিশ আপনার, হ্যাঁ অরিজিনাল তার্কিশ।
তার্কিশেরও কিন্তু অনেক মডেল আছে, আমি একটু তার্কিশের মডেলগুলো দেখা দিচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, এই যে মানে শুধু একটা না, এটা অরিজিনাল তার্কিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে আছে।
এর পাশে আপনার এরকম বড় সাইজে আছে আপনার, এই সাইজে আছে আপনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আমরা একটু দেখাই দিচ্ছি। তারপর এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কি ডাইনিং এর উপরে দেয় না?
এগুলো ডাইনিং এর উপরে দেয়, ডাইনিং এর উপরে।
আচ্ছা, এগুলো কিন্তু ডাইনিং এর উপরে দেয়, সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর কি।
এটার ভিতরে আপনার গোল্ডেন বডিও আছে, ব্ল্যাক বডিও আছে আপনার এগুলো।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যেও কিন্তু আছে, এটা কিন্তু একদম চমৎকার লাগছে দেখতে, হ্যাঁ ইউনিক একটা কালেকশন আর কি।
জি, এগুলো হাইটটাও ছোট বড় করা যাবে, কাস্টমার হাইট ছোট বড় করতে পারবে।
ও, যে যার মতো করে হাইট ছোট বড় করে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার যদি কোনো সময় আপনার যদি কোনো ইয়া হয়, আপনার পরবর্তী যদি আপনার যদি সমস্যা হয়, এগুলো প্রত্যেকটা আপনার সার্ভিসিং করা যাবে, আমাদের করা যাবে।
সমস্যা হয় আর কি। আচ্ছা, এটা আপনারা সার্ভিসিং করে দিতে পারবেন তাই তো ভাইয়া?
জি,
আচ্ছা, এখানে আমরা কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইরা একদম পাইকারি দামে সেল করে, সো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। ভাই প্রাইস কত টাকা থেকে স্টার্ট হয় এগুলোর?
এখানে আবার আমাদের 150 টাকা থেকে শুরু করে আপনার 1200-1300 টাকা পর্যন্ত স্পট লাইট আছে।
1200-1300 টাকা দামের মধ্যেও আছে, ডিপেন্ডস করে কোয়ালিটির উপরে, সাইজের উপরে।
জি, কোয়ালিটির উপরে। জি জি,
আচ্ছা ওকে, চলেন আমরা এখানে কিছু প্রোডাক্ট দেখাই দিই ভাইয়া। এই যে প্রোডাক্টটা নিয়ে একটু কথা না বললেই না, অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা আপনার লাড্ডু ক্রিস্টাল jharbati আপনার, এটা আপনার এগুলো প্রত্যেকটা কারুকাজ, আর এগুলো কাজগুলো আপনার অনেক সুন্দর করে আপনার কাজগুলো করা আছে আপনার মেটাল বডির উপর, গোলা হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। হ্যাঁ আচ্ছা, এগুলো তো ভাইয়া ঘোলা হওয়ার কোনো চান্সেস নাই, একদম কোনো সুযোগ নাই।
আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনার আমাদের ব্র্যাকেটও আনছি, আমাদের অনেক রকমের ব্র্যাকেট আছে, এলইডি ব্র্যাকেট আছে আপনার,
ব্র্যাকেটও আছে না? আচ্ছা, আমরা একটু ব্র্যাকেটগুলো একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন ব্র্যাকেটগুলো দেখেন, মানে একটার থেকে কিন্তু একটা সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিন, অথবা যদি আপনারা চান যে আমি লাইভ পুরো দোকানটা দেখবো ভাইদের মাধ্যমে, সেটাও কিন্তু পসিবল। আপনি লাইভে দেখে দেখেও প্রোডাক্টগুলো পছন্দ করতে পারবেন।
অবশ্যই যে কোনো প্রোডাক্ট দেখতে পারবেন লাইভ।
আচ্ছা চলেন এখানে আরো কিছু দেখাই দিই না। তারপরে এখানে এই প্রোডাক্টগুলো আমরা দেখাই নি, এই প্রোডাক্টগুলো একটু দেখাই দেন ভাইয়া। এগুলো তো একদম নতুন কালেকশন না ভাইয়া?
এগুলো নিউ অ্যারাইভেল, এগুলো ক্রিস্টালগুলো দেখেন অনেক হেভি আপনার। এইসব ক্রিস্টাল যেগুলো আছে এর থেকে আপনার 10টা ক্রিস্টালের সমান একটা ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আপনি দেখেন না, মানে এটার ওয়েট বলেন, তারপর থিকনেস বলেন, প্রচুর লেয়ার আছে কিন্তু।
এটা কিন্তু দুইটা লেয়ারের আপনার, দুইটা লেয়ার।
হ্যাঁ
হ্যাঁ, একটা লেয়ার আপনি চাইলে আর একটু নিচে নামায় দেওয়া যাবে, আর ওইটা উপরে উঠে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় ছোটোটার উপরের দিকে নিবে আর বড়টার নিচের দিকে দিবে, সেটাও করা যাবে।
আচ্ছা, সেটাও পসিবল,
এটার ছোট বড় সাইজও আছে, ছোট বড় বিভিন্ন সাইজ, তিনটা সাইজ হয় এটার ভিতরে।
ছোট বড় সাইজও আছে। আচ্ছা, তিনটা সাইজ আছে। এগুলো সম্পর্কে জানতে হলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে। বড় সাইজটা মনে হয় এটা না?
এটারই সেম আর একটা কালেকশন আপনার এর বড় সাইজের আপনার
আচ্ছা, বড় সাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন, অসাধারণ।
এটারও কালার চেঞ্জ হবে আপনার, এগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ হবে,
আচ্ছা, এগুলো প্রাইসগুলো জানতে হলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু নক দিয়ে ইনশাল্লাহ ভাইরা কিন্তু প্রাইসটা বলে দিবে। ভাই এইগুলোও তো একদম নতুন প্রোডাক্ট না?
একবারে নিউ প্রোডাক্ট। জি,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন? আচ্ছা, এগুলো তো সিলিংয়ে অ্যাটাচ করা যাবে না ভাইয়া?
এগুলো সিলিং অ্যাটাচ করা যাবে।
আচ্ছা, এবং এই যে এখানে কিন্তু লাইটও দেওয়া আছে, ক্রিস্টাল বাল্বগুলো কিন্তু দেওয়া আছে, এই যে এটার মধ্যেও ক্রিস্টাল বাল্ব।
এগুলো সব নিচে ক্রিস্টাল বাল্ব দেওয়া আছে, ক্রিস্টাল বাল্ব ওইটার সাথে ম্যাচিং করে আপনার ক্রিস্টাল বাল্ব দিয়ে রাখছি আমরা।
আচ্ছা, এই দুইটা ডিজাইন কার কোনটা পছন্দ অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ সেরা সেরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করছি আর কি।
এর পাশাপাশি আমরা কিছু ফ্লাওয়ার আইটেম রাখছি আপনার, এগুলো নতুন আপনার
হুম হুম যারা ফ্লাওয়ার আইটেমগুলো নিয়ে চাচ্ছেন ঘর সাজাতে, তো তারাও কিন্তু চাইলে এগুলো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এখানে আছে বিভিন্ন ইয়ে আছে, এই পিছনেও আছে অনেক মডেলের।
আচ্ছা, এই যে দেখেন ফ্লাওয়ারের কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ, জাস্ট এগুলো স্যাম্পল, আরো অনেক কালেকশন আছে আর কি।
জি জি, আমাদের এখানে আপনার এই অ্যান্টিক টাইপের অনেক মডেল আছে দেখেন আপনি, এই যে আপনার মেটালের ভিতরে আপনার এই যেগুলো আছে ব্ল্যাকের ভিতরে আছে, গোল্ডেন আছে, কেউ যদি অ্যালুমিনিয়াম বডির ভিতরে চায় এরকম বল টাইপের এইগুলো আছে আপনার।
ভাই কিছু হ্যাঙ্গিং লাইট দেখাই দেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হিউজ হ্যাঙ্গিং লাইটের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এই সব মডেলগুলো নতুন আসছে আপনার মেটালের এইগুলো, এগুলো আপনার ব্ল্যাক গোল্ডেন আছে।
ওকে। দেখেন এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আপনার।
আচ্ছা
আর প্রত্যেকটাই আপনার আপনার ছোট বড় করা যাবে। এগুলো প্রত্যেকটাই আপনার 39 ইঞ্চি পর্যন্ত নামবে, আপনার নিচে নামবে।
আচ্ছা, মানে আরো নিচে নামবে তাই তো ভাইয়া?
জি, আমরা মূলত আমাদের এনভায়রনমেন্ট অনুযায়ী আপনার ই করে রাখছি, ছোট বড় করে রাখছি।
আচ্ছা, এগুলো বাজেট কত কত টাকা থেকে স্টার্ট হয় ভাইয়া?
এগুলো আমাদের এখানে 3500 টাকাতে শুরু করে আপনার 8000 9000 টাকা পর্যন্ত এরকম আছে আপনার ডিজাইনের উপরে, জি কোয়ালিটির উপরে ই করে।
8,000 9,000 টাকা ডিপেন্ড করে ডিজাইনের উপর ডিপেন্ড করবে। আর যদি মেটাল হয় একটু দাম কম, যদি ক্রিস্টাল হয় সেক্ষেত্রে একটু দাম বেশি, ডিপেন্ড করে।
জি জি,
দেখেন আপনারা যদি সিঙ্গেল চান, সিঙ্গেলে কিন্তু হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
এগুলো আপনার প্রত্যেকটাই সিঙ্গেল আপনার।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। সো এগুলো যদি আপনারা নিতে চান ইউনিক কালেকশনগুলো অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করেন,
শুধু এইগুলো না, আপনার যদি কোনোটা যদি এইখানে যে 3 পয়েন্টের ভিতরে যদি কোনোটা পছন্দ হয়, এইগুলো সিঙ্গেল করে প্রত্যেকটা দেওয়া যাবে আপনার, প্রত্যেকটা সিঙ্গেল দেওয়া যাবে আপনার।
সিঙ্গেল করে আপনি নিতে পারবেন তাই তো? আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো কার না পছন্দ হবে আসলে। আচ্ছা তো ভাইয়া আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছেন।
যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিতে পারবো,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা দেখা যায় যে সরাসরি তো আসতে পারবে না, ভিডিও কলের মাধ্যমে আপনার দোকানটা দেখে দেখে প্রোডাক্টগুলো কিনবে, সেটাও তো পসিবল ভাইয়া?
সেটাও পসিবল আপনার।
আচ্ছা, আমরা অবশ্যই ভাইদের স্পেশাল একটা নাম্বার দিয়ে দিব, ওখানে আপনার ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা আরেকটু আসেন না ভাইয়া, একটু দেখাই ব্র্যাকেটের কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এই যে ব্র্যাকেটের কিন্তু হিউজ কালেকশন আছে আর কি।
এইখানে দেখেন আপনার কিছু আনকমন ব্র্যাকেট আছে আপনার, এই জায়গায় তার্কিশ টাইপের আছে, তার্কিশ এই মডেলগুলো আছে, আবার হারিকেন টাইপের অনেক মডেল আছে।
তার কিসের? আচ্ছা আচ্ছা,
এগুলো সব অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়ামের মধ্যে না? আচ্ছা, এগুলো তো রং উঠবে না ভাইয়া?
এগুলো একবার পাউডার কোট কালার করা, এগুলো রং ওঠার কোনো সুযোগ নেই আপনার।
আচ্ছা ওকে। সো এখানে দেখেন না ভাইয়া, মানে কত সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এগুলো তো ভাইয়া মোটামুটি,
প্রত্যেকটা ঝাড়বাতির সাথে ম্যাচিং করে আপনার ব্র্যাকেট নিতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো এগুলো প্রাইস কত টাকা থেকে স্টার্ট হবে ব্র্যাকেটের গুলো?
এগুলো আমাদের এখানে আপনার 800 টাকাতে শুরু করে আপনার 6500 টাকা পর্যন্ত ব্র্যাকেট আছে, বিভিন্ন আছে,
6,500 টাকা, ডিপেন্ড করে আপনার কোয়ালিটির উপরে অনেক কিছু ডিপেন্ড করবে আর কি।
মেটালে আছে, উডের আছে, এসএস এর আছে, বিভিন্ন টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, যে যেরকম প্রাইসের মধ্যে নিতে চায় আর কি।
জি জি, এর পাশাপাশি আমাদের কিছু সুইচেরও কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা, সুইচের কালেকশনগুলো অনেকে চায় আসলে, আমি একটু দেখাই দিই। আচ্ছা এগুলো ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
এগুলো প্রত্যেকটা 12 বছরের গ্যারান্টি থাকবে।
12 বছরের গ্যারান্টি।
যেমন এই মডেলগুলো, এগুলো একবারে নতুন মডেল, এই যে এইসব মডেল, এগুলো আপনার হলো আপনার একবার টেম্পার গ্লাসের, আপনার এগুলো কোনো ক্র্যাশ আসবে না, না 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 ক্র্যাশ আসবে না।
আচ্ছা, এগুলো তো স্ক্র্যাচ প্রুফ না? টেম্পার গ্লাসে না? আচ্ছা, কোনো স্ক্র্যাচ তো পড়বে না।
এগুলো 12 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট 12 বছরের গ্যারান্টি আছে,
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটাই নিতে পারবেন। আচ্ছা, একদম পাইকারি দামে দিতে পারবেন না ভাইয়া?
পাইকারি দামে দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, ভাইদের সাথে খালি যোগাযোগ করবে। এখানে কিন্তু ঘড়ির চমৎকার চমৎকার কালেকশন আছে, সব কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ঘড়ি। সো এগুলো আসলে দেখলেই পছন্দ হয়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সব কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, এখানে কিন্তু লো বাজেটের ঘড়ি খুবই কম পাওয়া যায়, সবই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের। আমি আরেকবার একটু দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে ভাইয়া, অনেক প্রোডাক্ট ছিল, সবগুলো তো দেখানো এক ভিডিওতে পসিবল হয় না।
জি,
ওকে, তো আশিক ভাই, এখানে আমরা কিছু হ্যাঙ্গিং লাইটের হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। মানে এখানে মানে কি বলবো, সব হ্যাঙ্গিং লাইটের কালেকশন মানে এই শপটার মধ্যেই আছে। আপনারা আসলে কিন্তু অবাক হয়ে যাবেন, সব ইউনিক ইউনিক কিন্তু কালেকশনগুলো কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, এইটা কিন্তু ইনশাল্লাহ সবাই পছন্দ করবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো পেতে হলে কিন্তু ভাইদের এই শোরুমে আসতে হবে। আচ্ছা, এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। ভাই, এই টাইপের প্রোডাক্টগুলোর প্রাইস কত টাকা থেকে স্টার্ট হয় আপনাদের?
এখানে আপনার আমাদের এখানে ৫,৫০০ থেকে শুরু করে আপনার আছে, আপনার এখানে আপনার প্রায় ১,৫০,০০০ টাকার মধ্যে এরকম আছে আপনার, এরকম আছে আপনার।
মানে 40-50 হাজার টাকা, 1 লাখ টাকারও কিন্তু প্রোডাক্ট আছে।
জি
এই প্রোডাক্ট একটু না দেখালেই না ভাইয়া, এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন।
জি, এটা দুই সাইডে আপনার বাল্ব দেওয়া আছে আপনার, ফুল মেটাল বডির ভিতরে আপনার।
ওয়াও, আচ্ছা, এটা তো একদম লেটেস্ট কালেকশন ভাইয়া।
জি, এগুলো কিন্তু গ্লাসের, এগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস হিট, হ্যাঁ এগুলো গ্লাসের আপনার, এগুলো হিট প্রুফ গ্লাস কিন্তু আপনার।
দেখেন ক্রিস্টাল না? আচ্ছা ওকে, এটা প্রাইস রেঞ্জগুলো কেমন হতে পারে ভাইয়া?
তাও
মানে 30-35-এর মধ্যে হবে?
এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার 25,000 টাকা পড়বে।
25,000 টাকা, তাহলে মোটামুটি রিজনেবল বাজেটের মধ্যে আছে। এগুলো কিন্তু গ্যারান্টি আছে, এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে, এগুলো 5 বছরের গ্যারান্টি আছে মেটাল বডি।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 25,000 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার।
আর একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনি স্পেশাল ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
যেমন এই যে এইগুলো আছে, এগুলো নতুন, এগুলো আপনি যতক্ষণ তাকায় থাকবে চোখে আলো লাগবে না সরাসরি।
হ্যাঁ, চোখে আলো লাগবে না, রাইট।
এটা আপনার ওভার মানে লম্বা টাইপের আছে, যে কেউ ডাইনিং এ দিতে চায়।
হ্যাঁ আচ্ছা, ছোট বড় আপনারা কিন্তু যে যেভাবে চান সেভাবে দিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু ইউরোপিয়ান স্টাইলের কিছু প্রোডাক্ট আছে, এই দেখেন।
এই সব ডিজাইনগুলো আপনার, এগুলো আপনার এই টাইপেরও করা যাবে, এরকম একটু একটু কাস্টমার চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নেওয়া যাবে এগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেভাবে চান সেভাবে কাস্টমাইজ করতে পারবেন, তাই তো ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে আমি একটু এক সিরিয়ালে দেখাই দিচ্ছি প্রোডাক্টগুলো। এই দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু সচরাচর দেখবেন না, কারণ ভাইয়ারা কিন্তু স্পেশালি অর্ডার করে কিন্তু নিয়ে আসে।
গতকালকে ডিসপ্লে করছি, গতকালকে ডিসপ্লে করা হয়েছে, আপনার গতকালকে এগুলো নামানো হয়েছে আপনার।
গতকালকে কিন্তু ডিসপ্লে করা হয়েছিল আর কি। এই দেখেন, এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে ভাইয়া?
6
এই যে এগুলো
এগুলো আপনার, এগুলোর প্রাইস আছে 22,500 টাকা আপনার।
22,500 এরকম রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো?
এইখান থেকে একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপরে এই যে এখানে একটা তার্কিশের মধ্যে আছে, মানে সব ওয়াও কালেকশন।
এগুলো আপনার, এগুলো একবার আনকমন ডিজাইন এগুলা।
হ্যাঁ, আনকমন ডিজাইন।
আর এগুলো প্রত্যেকটা হিট প্রুফ গ্লাস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিচ্ছি।
এটা 24 ঘন্টা জ্বললেও কোনো সমস্যা নেই, আপনার ফাটার কোনো সুযোগ নেই আপনার।
এগুলো যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে।
এর পাশাপাশি কিছু আনকমন ঘড়িও আছে আপনার, আমাদের ঘড়িও ডিজাইন আছে আপনার।
ঘড়িও আছে না? আচ্ছা, যারা ডেকোরেটিভ ঘড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইগুলো। হ্যাঁ
এগুলো প্রত্যেকটা আপনার কালারও চেঞ্জ হবে আপনার।
ঘড়িগুলো রং কালার দিয়ে দিও।
সো এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু ঘড়ি কালেকশন আছে। যারা লাইটিং এর মধ্যে ঘড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো সেরা একটা প্রোডাক্ট হতে পারে। দেখেন মনে হচ্ছে একদম চাঁদের মধ্যে আছি, হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন। সো এগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ একটা বেস্ট প্রাইস পাবেন। এখানে কিছু ঘড়ির কালেকশনও দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন হতে পারে ভাইয়া, আনুমানিক একটা ধারণা দেন না।
আমাদের এখানে আপনার 2500 টাকাতে শুরু করে আপনার 13,500 টাকা এরকম পর্যন্ত আপনার এই অল ম্যাট জি আছে।
ডিপেন্ড করবে ডিজাইনের উপরে। হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলো কিন্তু সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো যাদের লাগবে অবশ্যই শোরুমে চলে আসবেন।
এগুলোর ভিতরে আপনার অ্যালুমিনিয়াম আছে, কোনো বডি আপনার মেটালের আছে, এইসব মেটালের প্রোডাক্ট, এগুলো রং ওঠার কোনো সুযোগ নেই আপনার।
আচ্ছা, এগুলো তো রং ওঠার কোনো চান্স নেই না ভাইয়া? আচ্ছা ওকে, চলেন তারপর কি দেখবো ভাইয়া বলেন।
এরপরে আপনার ম্যাট টাইপের আছে, ওয়াল ম্যাট আছে আমাদের, এরকম কাবা শরীফের ইয়ে আছে, কেউ যদি মসজিদে বা আপনার বাসা বাড়ির জন্য দিতে চাই এগুলো দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, কাবা শরীফের আছে, ওকে। তারপরে এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই। এই দেখেন এগুলো কিন্তু সব ইউনিক ইউনিক কালেকশন। হ্যাঁ, এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন শোরুমে।
এইসব জিনিসগুলো আনকমন আপনার এইসব জিনিসগুলো।
আচ্ছা ওয়াও, তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখাই দিই। এই দেখেন, মানে প্রত্যেকটাই না ইউনিক কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু আমি আগে কখনো আমার ভিডিওতে দেখাই নাই। সো যদি লাগে অবশ্যই ভাইদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, এগুলোও কিন্তু অনেক চমৎকার, একদম লেটেস্ট কালেকশন, এগুলো কিন্তু এখনো কোথাও নাই। সো যদি আপনার মনে হয় আমি একটা ইউনিক কালেকশন নিব, তারা কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখাই দিই আমি আপনাদেরকে। ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন।
এর পাশাপাশি আপনার ওয়াল ব্র্যাকেটও আছে আপনার, এলইডি ওয়াল ব্র্যাকেট আছে,
আচ্ছা, ওয়ালের জন্য কিন্তু ওয়াল ব্র্যাকেট আছে, এগুলো একদম ইউনিক যারা কালেকশন চাচ্ছেন আর কি। হ্যাঁ দেখেন ইউনিক কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো।
এগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ হবে আপনার,
হ্যাঁ
এই এগুলো প্রত্যেকটা আপনার কালার চেঞ্জ হবে।
আচ্ছা, মানে এক জায়গায় আসলে আপনারা সব লাইটিং এর কালেকশন সব পেয়ে যাবেন,
শুধু আপনার লাইটিংয়ের কালেকশন না, আপনার ইলেকট্রিক যত প্রোডাক্ট লাগবে আমাদের কাছে সবই আছে, আপনি সব এক শোরুম থেকে আপনার কিনে নিয়ে চলে যেতে পারবেন।
সবই আছে, রাইট। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু শেয়ার করে দেন আমাদেরকে।
15/13 Shesheshwari road, Mohammadpur town hall.
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, যে কোনো মানুষ বললেই দেখা দিবে, খুবই ফেমাস একটা শপ মোহাম্মদপুরের মধ্যেই।
টাউন হলে 4G light house, যে কেউ বলে দেখাই দিবে আপনার, দেখাই দিবে। জি।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা প্রোডাক্টগুলো হাতে হাতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর পারচেস করার সুযোগ সুবিধা রয়েছে আর কি। তো মোটামুটি এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।